দেখুন বন্ধুরা, এক মাস আগে ট্রেনিং দেওয়া অপারেটর এখন হেম করছে। একজন সিনিয়র অপারেটরের সাথে পাল্লা দিয়ে হেম করতেছে। একজন সিনিয়র অপারেটর যা করছে ওই অপারেটরও তাই করছে। দেখুন তার হাতের ক্যাপাসিটি। আমি প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। আমার কাছে যারা ট্রেনিং নেয়, ট্রেনিং দেওয়ার পরে তাদেরকে যখন লাইনে দিই, তো লাইনে দেওয়ার পরে তাদের একটা ভিডিও করি, সেই ভিডিওই আপনাদের মাঝে আমি ছড়িয়ে দিই। তো আপনারা প্লিজ লাইক, ফলো, শেয়ার দিবেন, যাতে সে আর উৎসাহ পায় এবং শেয়ারের কারণে হয়তো অন্য ভাই বোন এখানে আসতে পারবে, যোগাযোগ করতে পারবে। প্লিজ দয়া করে আপনারা সেই সুযোগটা করে দেন তাদেরকে। আমরা ট্রেনিংয়ের মাধ্যমে চাকরির কাজের ব্যবস্থা করে থাকি। এখানে কাজ জানতে হবে না, আমরা কাজ শিখিয়ে নিব। তো আপনারা আসুন, ইনশাল্লাহ কাজের সুযোগ হবে। দূর।